বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিএনপি আয়োজিত 31 দফা কর্মশালা অনুষ্ঠানের আমাদের চারটি ইভেন্টের চারজন সম্মানিত সভাপতি উপস্থিত, মঞ্চে উপস্থিত ঢাকা থেকে আগত প্রশিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই চারটি ইউনিটের সকল পর্যায়ের জেলা, থানা, পৌরসভা সকল পর্যায়ের বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আজকে আপনাদের যারা এই অনুষ্ঠানে সকাল থেকে এসেছেন, যোগদান করেছেন, আপনাদের প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। এই অনুষ্ঠানটি বা এই কর্মশালাটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। গুরুত্বপূর্ণ অনুষ্ঠান দলীয় দৃষ্টিকোণ থেকে যদি আমরা বিবেচনা করি, দলীয় দৃষ্টিকোণ থেকে অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার দল, আমাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে দেশ এবং জাতিকে নিয়ে কি চিন্তা করছে, কোন বিষয়ে কি চিন্তা করছে, সেই বিষয়গুলো আমরা এখানে গুরুত্ব দিয়েছি এবং গুরুত্ব সহকারে আলোচনা করেছি, গুরুত্ব সহকারে তুলে ধরেছি, গুরুত্ব সহকারে আমরা সেগুলো নিয়ে চিন্তা ভাবনা পরিকল্পনা করছি। এই কথাগুলো এখানে আজকে আলোচিত হয়েছে এবং সে কারণেই এটি গুরুত্বপূর্ণ। এটি গুরুত্বপূর্ণ এই জন্য, এই পুরো 31 দফা এটি শুধু বিএনপিরই না, বিএনপি সহ আরও রাজনৈতিক দল, গণতান্ত্রিক রাজনৈতিক দল, গণতন্ত্রের পক্ষের শক্তি যে রাজনৈতিক দলগুলো যারা সহ আমরা বিগত 16 বছর 15 বছর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি মানুষের রাজনৈতিক অধিকার আদায়ের জন্য, সেই সকল রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে আমরা এই 31 দফা দিয়েছি। অর্থাৎ দেশের মানুষ, দেশ সম্পর্কে আমাদের সকলের চিন্তা ভাবনা, এই সকল দলগুলো কিভাবে ভাবছে এটি জনগণকে জানতে হবে এবং জানানোর একটি অন্যতম গুরুত্ব মাধ্যম হচ্ছেন আপনারা। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, কম বেশি এখানকার আলোচিত বিষয়গুলো সম্পর্কে আপনাদের কম বেশি একটি ধারণা আছে। কম বেশি এখানে বলেছেন একজন সভাপতি সাহেব বলেছেন যে এটি আমরা কবে প্রথম দিয়েছি, কোন প্রেক্ষাপটে আমরা দিয়েছি, কম বেশি আপনাদের ধারণা আছে। আজকের এই যে আপনাদের সাথে আমি সংযুক্ত হবার পরে, তার আগেও বিভিন্ন আলোচনা হয়েছে, বিভিন্ন বিষয়ের আলোচনা হয়েছে। বিশেষ করে ঢাকা থেকে যারা প্রশিক্ষকবৃন্দ গিয়েছেন প্রত্যেকেই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরেছে। কিন্তু আজকে আপনারা যারা সামনে বসে আছেন আমার, অর্থাৎ এই ইউনিটগুলোর বিভিন্ন পর্যায় থেকে আপনারা যারা আসছেন, আপনারা আজকের সহ গতকালকেও তিনটা ইভেন্টে, মানে তিনটা ইউনিটের অনুষ্ঠানে আমি ছিলাম, তাদের সাথে কথা বলেছি। তার আগেও আমরা যখন মধ্যেখানে কিছুদিন রোজা সহ বিভিন্ন কারণে কিছুদিন গ্যাপ ছিল আমাদের 31 দফা ওয়ার্কশপ বা এই ক্লাসটার, একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমি খেয়াল করেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি জানি না আপনারা খেয়াল করেছেন কিনা, মঞ্চে উপস্থিত আলোচকবৃন্দ, আমার ধারণা আপনারা নিশ্চয়ই সবাই না হলেও কেউ কেউ অবশ্যই আপনারা খেয়াল করেছেন। আমরা যদি টিভি খুলি, টিভিতে যেই টক শোগুলি হচ্ছে সংস্কার বা রিফর্ম নিয়ে, আমরা যদি সরকারের বিভিন্ন ব্যক্তির বক্তব্য শুনি, আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কথাবার্তা শুনি, আলোচনা শুনি, আমরা সংস্কার বিষয়ে কি হবে যেই বিষয়গুলো আমরা পয়েন্টগুলো দেখি, সেগুলা কিন্তু একরকমের পয়েন্ট যা অবশ্যই আমাদের 31 দফার মধ্যে আছে, যা আমরা বলেছি। কিন্তু ঘুরে ফিরে কতগুলো একটা জায়গার মধ্যে একই কতগুলো বিষয় নিয়ে আলোচনা চাই। কিন্তু আপনারা যারা বিভিন্ন গ্রাম থেকে এসছেন, বিভিন্ন পৌরসভা থেকে এসছেন, বিভিন্ন থানা বা উপজেলা থেকে এসছেন, আপনারা যারা প্রত্যেক দিন প্রত্যহ সাধারণ প্রান্তিক মানুষ বলতে যাদেরকে বোঝায় তাদের সাথে যারা উঠা বসা করছেন, আপনারা আলোচনা করেছেন যাতায়াত ব্যবস্থা নিয়ে, যা জনগণের একটি চিন্তার বিষয়, প্রান্তিক সাধারণ মানুষ বলতে যাদেরকে বোঝায়। আপনারা আলোচনা করেছেন স্বাস্থ্য খাত নিয়ে, যা সাধারণ মানুষের কনসার্ন। আপনারা আলোচনা করেছেন পানি সমস্যা নিয়ে বা তিস্তা নিয়ে, যা সাধারণ মানুষের কনসার্ন। আপনারা আলোচনা করেছেন শিক্ষা নিয়ে, যা সাধারণ মানুষের প্রাত্যহিক চিন্তা ভাবনা। আপনারা আলোচনা করেছেন কৃষি নিয়ে। স্বাভাবিকভাবেই বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ কৃষি পেশার সাথে জড়িত। প্রতিদিন উঠতে বসতে বহু কৃষক বা কৃষির সাথে সম্পর্কিত মানুষের সাথে আপনাদের দেখা সাক্ষাৎ কথাবার্তা হয়। আপনারা আলোচনা করেছেন কর্মসংস্থান নিয়ে, যা সাধারণ মানুষের একটা মাথা ব্যথার কারণ, কোটি কোটি মানুষের। আপনারা আলোচনা করেছেন নার্স ট্রেনিং নিয়ে। একজন বোন এখানে বলেছেন, সুলতানা নামে একজন বলেছেন, স্বাভাবিকভাবে নারীদের একটি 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 কর্মসংস্থান বা বিষয়ে আলোচনা করেছেন। আপনারা আলোচনা করেছেন, সেটি উত্তরাঞ্চল হিসাবেই হোক, সামগ্রিক দেশ হিসাবে হোক, এলাকার উন্নয়ন নিয়ে। খুব কম সংখ্যক মানুষ আপনারা আলোচনা করেছেন 70 অনুচ্ছেদ। খুব কম সংখ্যক মানুষ আপনারা আলোচনা করেছেন আমাদের 31 দফার দ্বিতীয় রেইনবো নিয়ে, অথবা আপনারা আলোচনা করেছেন অন্য পলিটিক্স, নারী আসন বা অন্য কিছু নিয়ে। অর্থাৎ দেখুন, একটি জিনিস চিন্তা করে, এখানে আলোচনার মেজরিটি সিংহভাগ অংশ হচ্ছে মানুষের সমস্যা নিয়ে, মানুষের সুবিধা অসুবিধা নিয়ে। কিন্তু আমরা যদি রিফর্ম বা সংস্কার নিয়ে সরকার বলুন, বিভিন্ন ব্যক্তিবর্গের বিভিন্ন কথাবার্তা বলুন, তার মধ্যে কিন্তু আপনাদের সিংহভাগ মানুষ যেগুলো জানতে চেয়েছেন, বলতে চেয়েছেন, তা কিন্তু সেভাবে আসে না। বেশ একটি ইন্টারেস্টিং বিষয়, নিশ্চয়ই খেয়াল করেছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা দেখেছি এই মানুষগুলো যখন দেশ পরিচালনার সুযোগ পেয়েছেন, দায়িত্ব পেয়েছেন, তখন মূল জোর দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন দেশ পরিচালনায় কিভাবে মানুষের শিক্ষার সমস্যার সমাধান করা যায়, স্বাস্থ্যের সমস্যার সমাধান করা যায়, যাতায়াতের সমস্যার সমাধান করা যায়, নিরাপত্তার সমস্যার সমাধান করা যায়, কিভাবে উৎপাদন, কৃষির উৎপাদন বাড়ানো যায়, এইসব ব্যাপারে তারা জোর দিয়েছেন। হ্যাঁ, বিএনপির সময়, শহীদ জিয়ার সময় নারীদের আসন সংখ্যা বৃদ্ধি করা হয়েছে, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে, এইরকম আরও অনেকগুলো কাজ করা হয়েছে। আইন ব্যবস্থাকে স্বাধীন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তথা বিএনপির সময় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। কিন্তু পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছে কৃষিকে, পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছে কর্মসংস্থানকে, পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছে স্বাস্থ্য ব্যবস্থাকে। এরকম আরো অনেকগুলো ব্যবস্থা, যে ব্যবস্থাগুলো, যে বিষয়গুলো প্রতিদিন মানুষের জীবনের সাথে সম্পর্কিত। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের লক্ষ্য, রাজনীতির লক্ষ্য, আমাদের রাজনীতির উদ্দেশ্য, আমরা বলতে আমি বোঝাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, উদ্দেশ্য হচ্ছে দেশ এবং এই দেশের মানুষ। কিভাবে কোন কাজটি করলে একজন সাধারণ মানুষ, সে শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক হোক, সে একজন কৃষক হোক, সে একজন ছোট ব্যবসায়ী হোক, বা যে পেশারই হোক না কেন, সে আজ যেমনই আছে আগামীকাল যাতে একটু বেটার থাকে, ভালো থাকে, তার ভবিষ্যৎটা যাতে একটু ভালো হয়, তার পরিবারের ভবিষ্যৎ, তার সন্তানদের ভবিষ্যৎ যাতে আগামী দিন আরেকটু ভালো হয়। আমাদের রাজনীতির মূল বিষয় এটাই। হ্যাঁ, রাজনীতির সাথে আরো অনেক বিষয় আসবে। আমরা উচ্চকক্ষ নিয়ে, 70 অনুচ্ছেদ নিয়ে, নারীর আসন সংখ্যা বৃদ্ধি নিয়ে আরও এরকম বিভিন্ন কিছু আলাপ করেছি। আমরা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য নিয়ে আলোচনা করেছি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, কিন্তু এই বিষয় এখানে আসেনি।
এখানে এসছে খুবই কম, যা এসছে তার তুলনায় সংখ্যা অত্যন্ত কম। দেশের বৃহৎ জনগোষ্ঠী, আজ আমার মনে হয় ব্যক্তিগতভাবে আপনারা অধিকাংশ মানুষ যেই বিষয়গুলো আলোচনা করেছেন, দেশের বৃহৎ জনগোষ্ঠী চিন্তা, চেতনা, ভাবনা, চাওয়া পাওয়া খুব সম্ভব বোধহয় এগুলো। নাহলে আপনারা কেন এগুলো নিয়ে বেশি আলোচনা করলেন? কৃষি নিয়ে কয়েকজন আলোচনা করেছেন পরবর্তীতে, কর্মসংস্থান নিয়ে কয়েকজন আলোচনা করেছেন, এলাকার উন্নয়ন, শিল্প নিয়ে, কর্মসংস্থান, বেকার সংস্থান, এগুলা নিয়ে অনেকেই কয়েকবার করে আলোচনা করেছেন প্রত্যেকটি অনুষ্ঠানে। নিশ্চয়ই এইগুলোই দেশের মানুষের চাওয়া। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আপনাদেরকে এই কর্মশালা অনুষ্ঠানে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আমি আপনাদের সহকর্মী হিসাবে আপনাদেরকে অনুরোধ করব যে আজকের এই কর্মশালার যে আলোচনা সারাদিন ব্যাপী আপনারা কষ্ট করে এসেছেন। সকালে ঘুম থেকে ওঠার পরে আমি ভিডিও দেখলাম যে বিভিন্ন তিন অনুষ্ঠানে নেতাকর্মীরা আসছেন, আপনারা যোগদান করছেন, আপনারা আপনাদের কার্ড সংগ্রহ করছেন, আপনারা এখানে ঢুকছেন। কেন? কারণ অবশ্যই আপনি যখন ফিরে যাবেন, আপনার এলাকার মানুষ কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে, কি বাহে সারাদিন কি আলোচনা হলো, কি তোমরা শিক্ষা নিয়ে কি কথা বললে, তোমরা স্বাস্থ্য নিয়ে কি কথা বললে, কি করবে, তোমাদেরকে যদি আমরা ভোট দিয়ে সরকার গঠন করতে দেই তো তোমরা আমাদের জন্য কি করবে, জিজ্ঞেস করবে না ভাই আপনাদেরকে? আপনাদের প্রত্যেককে এলাকার মানুষ, পরিচিত পরিজন আপনাদেরকে জিজ্ঞেস করবে যে কি আলাপ আলোচনা হলো তোমাদের বিএনপির এই মিটিংয়ে। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আমরা সকলে মিলে আজকে এখানে যেই আলোচনাগুলো করেছি, এই আলোচনাগুলো আমরা আজকে এইখানে সীমাবদ্ধ না রাখি। আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছি, আপনাদের চিন্তা চেতনা অনেক গুরুত্বপূর্ণ বিষয়কে ঘিরে। আসুন এই বিষয়গুলোকে আমরা নিয়ে যাই মানুষের দোরগোড়ায়, প্রত্যেকটি মানুষ, দল মত নির্বিশেষে প্রতিটি মানুষের কাছে। আপনার যদি মনে হয় এই মানুষটি তো এর আগে আমাকে ভোট দেয়নি, আমার দলকে ভোট দেয়নি, আমার দলের প্রতীকে ভোট দেয়নি, তার কাছে আমি যাব না, দয়া করে এই চিন্তাটি করবেন না। আপনি যান তার কাছে। এমনও তো হতে পারে আপনি যখন তার সামনে আপনার 31 দফার চিন্তা ভাবনা চেতনা আপনি তুলে ধরবেন, সে তো তার সিদ্ধান্ত পাল্টাতেও পারে, পাল্টাবে না এরকম বহু মানুষ তো পাল্টেছে। কাজেই আপনি তার কাছে যান। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি প্রায় একটি কথা বলি, আমাদের রাজনীতির মূল পুঁজি কে? জনগণ, জনগণের সমর্থন। একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাকে সবচেয়ে আনন্দ দেয় কোন বিষয়টি? যদি আপনি মিছিলে থাকেন, আপনি যদি দেখেন আপনার মিছিলটা পিছনে অনেক বড়, অনেক লম্বা, আপনাকে কি সেটা আনন্দ দেয় না? আপনাকে কি সেটা খুশি করে না? ঠিক একইভাবে আপনি যখন জনসভা করেন, যখন দেখেন যে আপনার প্রত্যাশার চেয়ে আপনার জনসভাটি বড় হয়েছে, অনেক অধিক সংখ্যক মানুষ, দল মত নির্বিশেষে বিভিন্ন মানুষ আপনার জনসভায় এসছে, সেটি কি আপনাকে আনন্দিত করে না? সেটিও আপনাকে আনন্দিত করে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, অর্থাৎ মানুষের সমর্থন। আমরা যখন বিভিন্ন সময় আগে যখন আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, যখন আপনার প্রার্থী, আপনার দলের প্রার্থী যখন অন্য দলের প্রার্থী থেকে বেশি ভোট পায়, ভোটের পার্থক্য যখন বেশি থাকে, সেটি কি আপনাকে আনন্দিত করে না? সেটি আপনাকে আনন্দিত করে। এবং আমরা সবসময় সেটিই চাই। একজন রাজনৈতিক দলের সদস্য হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমরা কি চাই? আমরা চাই যে আমাদের মিছিলটি বড় হবে, আমরা চাই যে আমাদের জনসভাটি বড় হবে, আমরা চাই আমার প্রার্থী, দলের প্রার্থী যে কোনো নির্বাচনে অন্য প্রার্থী থেকে অনেক বেশি ভোট পাবে, জয়যুক্ত হবে। সহকর্মীবৃন্দ, এখানে একজন সহকর্মী কিন্তু একটি কথা বলেছিলেন তার বক্তব্যে, যে অনেক আগে আমি বলেছিলাম, খুব সম্ভব বোধহয় আমাদের যুবদলের এক নেতা এখানে বলেছিলেন যে বিভিন্ন রকম প্রোপাগান্ডা হচ্ছে আমাদের বিরুদ্ধে, মিথ্যে প্রোপাগান্ডা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তো কিভাবে কি করব। সহকর্মী, এই ব্যাপারে আপনাদেরকে আমি 8 মাস আগে, 7 মাস আগে আমি আপনাদেরকে সচেতন করেছিলাম, দেশব্যাপী আপনাদের সাথে আলোচনা হয়েছিল, সচেতন করেছিলাম। আমাদের সেই অদৃশ্য প্রতিপক্ষ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে, সাথে আরো বিভিন্ন প্রতিপক্ষ কিন্তু তাদের সাথে যোগ করছে। কাজেই দেশের জন্য, দেশের স্বার্থে আমরা যা করতে চাই, এটি যত বেশি সংখ্যক আমরা মানুষের কাছে নিয়ে যেতে পারবো, মানুষের সমর্থন অর্জন করতে পারবো, আমরা আমাদের সেই দৃশ্য বলেন, অদৃশ্য বলেন বা দৃশ্যমান প্রতিপক্ষকে আমরা তত শক্ত, তত জোরালোভাবে আমরা তাদেরকে মোকাবেলা করতে পারবো। এবং এই মোকাবেলা করার দায়িত্ব, আমাদের সকলকে। আজকে আমার সামনে রংপুর জেলা মহানগর আছেন, আমার সামনে নীলফামারী আছেন, আমার সামনে সৈয়দপুর আছেন, প্রায় 2000-এর কাছাকাছি এখানে প্রতিনিধি আপনারা আজকে উপস্থিত আছেন। 2000 জন যদি আপনারা বিক্ষিপ্তভাবে কাজ করেন, কোনো লাভ হবে না, ক্ষতি হবে। আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যত বেশি ঐক্যবদ্ধ হব, আমরা যত বেশি বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাস করব, যত বেশি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্দেশিত পথে চলব, যত বেশি আমরা দেশনেত্রী খালেদা জিয়ার নির্দেশ মেনে চলব, নির্দেশ মোতাবেক কাজ করব, তত রাজনৈতিকভাবে আমরা শক্তিশালী হব। প্রিয় সহকর্মীবৃন্দ, বিগত 15-16 বছর ধরে সেই 1/11 থেকে শুরু করে আপনি এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষ, আপনারা অবর্ণনীয় অত্যাচার নির্যাতন সহ্য করেছেন। আমি যদি আজকে আপনাদেরকে হাত তুলতে বলি, এখানে কি এমন কোনো ব্যক্তি উপস্থিত আছেন যার নামে মিথ্যে মামলা নেই? যদি কেউ থাকেন যার নামে একটিও মিথ্যে মামলা নেই, দয়া করে হাত তুলেন। যার নামে নেই সে হাত তুলেন।
কেউ হাত তুলছে না। তার মানে আমি ধরে নিচ্ছি এখানে উপস্থিত 2000 মানুষের প্রত্যেকের নামে একটি করে হলেও মিথ্যে মামলা আছে। বিভিন্নভাবে পুলিশ দ্বারা বলেন আর পলাতক স্বৈরাচার বলেন, তাদের লোকজন দ্বারা আপনারা অত্যাচারিত নির্যাতিত হয়েছেন। আপনি যদি মনেই করে থাকেন যে আপনি অত্যাচারিত নির্যাতিত হয়েছেন, আপনার উপরে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, তাহলে আসুন, আমরা জুলুম করে প্রতিশোধ নিতে চাই না। তারা যা করেছে আমরা তা করতে চাই না। আজকে একটু আগে যেই কথাটি বলেছি যে আপনি যখন ফিরে যাবেন, আপনাকে কিন্তু জিজ্ঞেস করবে আপনার পরিচিত জন, এলাকার মানুষ, কি হলো তোমাদের মিটিংয়ে, কি হলো? কেন জিজ্ঞেস করবে জানেন? কয়েকটি কারণ আছে। আপনি যখন খুব সম্ভব প্রত্যেকের না হয় অনেকেরই হয়তো হয়েছে, সকালে যখন আপনারা এখানে আসছিলেন তখন অনেকে জিজ্ঞেস করেছেন আপনাদেরকে, পথে দেখা হয়েছে, কি ভাই কি আলোচনা করবে আজকে, জানতে চেয়েছে না অনেকে আপনাদের কাছে? অনেকেই জানতে চেয়েছে, এই অভিজ্ঞতা আপনাদের অনেকেরই আছে। ঠিক একইভাবে যখন ফিরে যাবেন আপনাকে জিজ্ঞেস করবে কি আলোচনা হলো। কেন জিজ্ঞেস করবে কি আলোচনা হলো? তার একটি মূল অন্যতম কারণ হচ্ছে আপনাকে, অর্থাৎ আপনার দলকে এই জনগণ আস্থায় রাখে। আপনাকে বা আপনার দলকে অর্থাৎ বিএনপিকে এই জনগণ আস্থায় রাখে, বিশ্বাস করে। তারা মনে করে দেশের জন্য, মানুষের জন্য যদি কিছু করতে পারে, কিছু করা সম্ভব হয়, তাহলে পারলে বিএনপি পারবে।